Disable Rehabilitation and Research Association D R R A জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডিআরআরএ এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে নারী ও পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা Disable Rehabilitation and Research Association D R R এর এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Disable Rehabilitation and Research Association D R R A এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে চোদ্দই মে দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে credit officer M C P. Credit officer M C P পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে দুই বছর, বয়স চাওয়া হয়েছে পঁচিশ বছর। ক্রেডিট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে দুই বছর, মাইক্রো ক্রেডিটে অভিজ্ঞতা লাগবে। বয়স অ্যাটলিস্ট পঁচিশ বছর চাওয়া হয়েছে। তিন মাস শিক্ষানবিশ হিসেবে দায়িত্ব পালন করতে হবে। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ যা ফেরতযোগ্য জামানত জমা দিতে হবে এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। সাইকেল, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। Disable Rehabilitation and Research Association D R R A এনজিওর ক্রেডিট অফিসার পদে দায়িত্ব ও কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে মাসিক পরিকল্পনা ও প্রতিবেদন প্রস্তুত করা, সঞ্চয় সংগ্রহ ও পাসবই তা লিপিবদ্ধ করা, ঋণের কিস্তি নিয়মিত আদায় করা, ব্যাংকে জমা দেওয়া, নীতিমালা ও পরিকল্পনা অনুযায়ী কর্ম এলাকা নির্ধারণ করা, মাঠ পর্যায়ের সদস্য অন্তর্ভুক্তকরণ, সদস্যদের নিয়ে নিয়মিত সভা বাস্তবায়ন, সভার রেজুলেশন লিপিবদ্ধকরণ, সঞ্চয় সংগ্রহ এবং পাসবই নিয়মিত করা, নীতিমালা অনুযায়ী ঋণ প্রস্তাবনা তৈরি করা, সম্ভাব্যতা যাচাই করা, যেমন প্রকল্প বাস্তবায়নে সদস্যদের সক্ষমতা, দক্ষতা, প্রকল্পের বাজারজাতকরণের দিক, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট ও পরিকল্পনা প্রণয়ন বা বাস্তবায়নের কাজ করা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে। ঋণ কার্যক্রম বাস্তবায়নের সাথে প্রয়োজনে স্থানীয় প্রশাসন ও সামাজিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী কাজ করা, বিভিন্ন ধরনের রেজিস্টার মেনটেন এবং তা হালনাগাদ করা। সংস্থা প্রদত্ত সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে সকল পদপ্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল, নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, টিএডিএ প্রদান করা হবে। যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভও প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল job এবং ফুল টাইম চাকরি। job লোকেশন হবে ঢাকা, গাজীপুর এবং সাতক্ষীরা। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদের জীবন বৃত্তান্ত, বা সিভি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা, নাগরিকত্ব, এনআইডি সনদের কপি সহ আবেদনপত্র আগামী বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় পাঠাতে অনুরোধ করা হলো। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডিআরআরএ প্রধান কার্যালয়, বাড়ি নম্বর দুই বাই পাঁচ, রাস্তা নম্বর এক, শ্যামলী, ঢাকা বারোশো সাত। ইমেলে আবেদনের জন্য সাবজেক্টে পদের নাম উল্লেখ করে আবেদনপত্রের সাথে প্রার্থীদের ছবি সংযুক্ত করে জীবন বৃত্তান্ত বা সিভি ইমেলে করতে পারেন recruitment at rate D R R B D dot O R G. এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন আগামী বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল Disable Rehabilitation and Research Association D R R A N G O নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।